আসসালামু আলাইকুম। এইচএসসি 25 ব্যাচের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এবছর তোমরা দেখতেই পাচ্ছ যে রেজাল্ট খুব একটা ভালো হয় নাই। তো সামগ্রিক সব স্টুডেন্টের উদ্দেশ্যে কথাবার্তা বলতেছি, যারা জিপিএ 5 পাইছো, কোনো চিন্তা ভাবনা করো নাই, পড়তে বসো, কারণ তোমার সামনে অ্যাডমিশন টেস্ট। এই এইচএসসি রেজাল্ট কেউ জিজ্ঞেস করবে না কোনোদিন, অ্যাডমিশন টেস্টের রেজাল্ট সবাই জিজ্ঞেস করে। সো জিপিএ 5 যারা পাইছো, তুমি তোমার স্বপ্নের যেখানে যা যা ইচ্ছা আছে বাংলাদেশের যে কোনো জায়গায় ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোনো ধরনের আলাদা কোনো রিকোয়ারমেন্টস করতে হবে না। এবার আসো, যারা জিপিএ 5 পাও নাই, এরকম স্টুডেন্টই কিন্তু এবছর বেশি, এবং এবছর ভর্তি পরীক্ষা দেওয়ার মতো স্টুডেন্ট, মানে যদি আমি বলি যে স্টুডেন্টটা থাকে, রিকোয়ারমেন্ট যেটা ভার্সিটি থাকে, এইটা যদি চেঞ্জ না করে সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিতে পারবে না। তো কাদের কোন প্রিপারেশন নেওয়া উচিত সেটা নিয়ে কথা বলবো মূলত এখানে ভিডিওতে। দেখো, যাদের প্রিপারেশন মেডিকেল বেসড কথাবার্তা বলতেছি, যদি ইঞ্জিনিয়ারিং বেসড হয় তাহলে তুমি দেখবা যে আগের বছরের রিকোয়ারমেন্টস কে ছিল, ওইটা যদি ফিল আপ না হয় তাহলে তুমি প্রিপারেশন সুইচ করতে হবে। যাদের প্রিপারেশন মেডিকেল বেসড এবং 4.6-এর চেয়ে বেশি পাইছো, go for medical, medical preparation continue করতে থাকো। 4.6-এর চেয়ে যাদের কম আছে তাদের মধ্যে 4.5 থেকে 4.6 এই রেঞ্জের মধ্যে যারা আছো এবং উইকলিগুলা, যেসব উইকলি এক্সাম হয় সেই উইকলি এক্সামগুলোতে 70-র চেয়ে বেশি পাও, তারা প্রিপারেশন কন্টিনিউ করো। বাট 4.5-এর চেয়ে যারা কম পাচ্ছ, মানে সরি কম পেয়ে গেছো, জিপিএ 4.5-এর চেয়ে কম আসছে, তাদের ক্ষেত্রে মেডিকেল প্রিপারেশনটা কন্টিনিউ করাটা খুব বেশি যৌক্তিক, বা সিঙ্গেলভাবে মেডিকেল প্রিপারেশন বেসড প্রিপারেশন নেওয়াটা শুধু মানে খুবই যৌক্তিক বলবো না, কারণ তোমার চান্স পাওয়ার যে সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট পরিমাণে কম। এখন ধরো ভাই আমার 4ও আসে নাই, মানে আমার তো 9 লাগে, 9-এর মধ্যে এসএসসিতে ধরে নিলাম যে আমার 5 আছে, এইচএসসিতে আমার 4ও আসে নাই, 3 4-এর চেয়ে কম আসছে, এখন আমি কি করব? তোমার জন্য সাজেশন থাকবে, যদি তোমার একান্তই টার্গেট থাকে যে না আমি মেডিকেল কেন্দ্রিকই পড়বো, তাহলে তুমি নার্সিংটা চুজ করো। নার্সিংটা অনেকে আছে না ভাই আমি মেডিকেলে পড়বো বা নার্সিং পড়বো না, তাদের ক্ষেত্রে কী করবা, তারা হচ্ছে ডেভেলপ কী বলে মার্ক ডেভেলপমেন্ট টাইপের যে এক্সাম আছে সেটা দিবা নেক্সট ইয়ার। মানে নেক্সট ইয়ার সোজা কথা আরেকবার এইচএসসি পরীক্ষা তোমাকে দিতে হবে, improvement exam, sorry improvement exam তোমাকে আরেকবার দিতে হবে। আর ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে নেক্সট ইয়ার ভর্তি পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারবা। বাট তুমি একবারই সুযোগ পাবা ভর্তি পরীক্ষায় অ্যাপিয়ার করার জন্য, কারণ নেক্সট ইয়ার কিন্তু তুমি মানে প্রথমবার হিসেবে পরীক্ষা দিচ্ছ, সেকেন্ড টাইম হিসেবে আর পরীক্ষা তুমি দিতে পারবে না। এবং প্রথমবার পরীক্ষা দেওয়ার কারণে তোমার কিন্তু 3 কাটা যাবে না, ঠিক আছে, 3 কাটা যাবে না, এটা একটা প্লাস পয়েন্ট। সো এই কাজটা করতে পারো যে নেক্সট ইয়ার আবার এইচএসসি পরীক্ষা দিব, সেক্ষেত্রে আমি সেই অনুযায়ী প্রিপারেশন নিতে থাকবো। এইচএসসি দিব নেক্সট ইয়ারে, অ্যাডমিশন টেস্টও দিব নেক্সট ইয়ারে।
এই আর কি। তো আমি আমার কথার সামারি করি, যাদের 5 আছে নিশ্চিন্তে পড়তে বসো। 4.6-এর চেয়ে বেশি আছে, মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করো। 4.5 থেকে 4.6 এবং উইকলি এক্সামে 70 আপ মার্ক আসে, মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করো। 4.5-এর চেয়ে কম, তারা মেডিকেল প্রিপারেশন না দিয়ে বরং ভার্সিটি প্রিপারেশন নিলে বেশি ফলপ্রসূ হবে বলে আমার কাছে মনে হয়। তাও যদি কেউ একান্ত প্রিপারেশন নিতে চাও, তাও ভার্সিটি একটা প্রিপারেশন সাথে রাখো। আর যাদের 4-এর নিচে চলে আসছে, তারা তার ভর্তি পরীক্ষায় দিতে পারবে না। তো ভর্তি পরীক্ষা যদি দিতে না পারো, সেই ক্ষেত্রে তোমার নার্সিং একটা অপশন, ভর্তি হয়ে থাকতে পারো, অথবা মানে ভার্সিটি প্রিপারেশন নিলে তো ভার্সিটি তুমি নিতেই পারো। যদি একান্তই টার্গেট থাকে যে না, মেডিকেল কেন্দ্রিক কিছু পড়বো, আমার মেডিকেল কেন্দ্রিক জিনিস ভালো লাগে, তাহলে এটা একটা অপশন। আর নেক্সট ইয়ার ইমপ্রুভমেন্ট এক্সাম দিতে পারো, ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে পরের বছর অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করতে পারবা। এই আর কি।